আমার এমনও সময় গেছে যে মৌমাছির কাছেই পড়ে থাকতাম, দুই সাজ ভাতও আমার জুটতো না, আমি খাইতাম না, ভালো লাগতো আর কি। যদি কোনো ব্যক্তি কোনো কাজ সে মন থেকে করে, পরাজিত হবে না, পরাজিত জয়ী হবে শতকরায় 95% আর পরাজিত হবে 5%। তারপরেও আমি 5%ও আমি ধরি না আমার মন থেকে। যদি কোনো কাজের বিষয়ে তার মন থেকে শ্রম দেয়, আল্লাহ পাক বলছে যে তুমি সঠিক শ্রম দাও, ফলাফল আমি নিজেই দেব। তো সঠিক শ্রম যদি সে কোনো কাজের প্রতি দিয়ে দেয়, আল্লাহ পাক ভালো ফলাফল তার দেবে। আমার এই মৌমাছির ক্ষেত্রে যেভাবে নামছি, যেভাবে আছি, আর 14 বছরের মতন আমার পরাজয় বলে কিছুই নেই। আবহাওয়া এবং ফুল এবং মৌমাছি যদি ভালো থাকে, তো দেখা যাচ্ছে যে 12 থেকে 14টা বক্সের ভিতর থেকে এক মণ করে মধু সংগ্রহ করা সম্ভব হয়, সেটা সপ্তাহ থেকে 10 দিনের পর পর। মৌমাছিও ফুলের উপরে ভিজিটিং করতেছে ভালো, মধু আনতেছে ভালো। তো জানি না যে আগামী দিনগুলো কোন সময় কি অবস্থায় কাটবে, এটা তো বলা যায় না, এটা তো সম্পূর্ণ আল্লাহ পাকের হাতে। রানী মৌমাছি যখন বৃদ্ধ হয়ে যায়, শ্রমিক মৌমাছি বুঝতে পারে, অটোমেটিকলি তারা চিন্তা ভাবনা করে যে এই রানী মৌমাছি দিয়ে আমাদের আর সংসার চলবে না। তখনই ওরা নিজেরাই প্রস্তুতি নেয় যে নতুন করে একটা রানী তৈরি করার। তো ওরা যে প্রসেসটা তৈরি করে, যেটা তৈরি করে রানী মৌমাছি তৈরি করার যে সিদ্ধান্ত নেয়, সেই অনুযায়ী আমাদের একটা থেকে একের অধিক যখন রানী মৌমাছি প্রয়োজন হয়, তখন ওই মৌমাছির যে রানীগুলো তৈরি হয়, একটা বক্সে একাধিক রানী মৌমাছি তৈরি হইতে পারে। তো আমরা ওই বক্সের দিকে ফলো রেখে একের অধিক রানী মৌমাছি তৈরি করাই নেই ওই সময়।
এটা মানে প্রসেসটা কি আসলে মানুষের?
প্রসেসটা বলতে মানুষের হাতে কিচ্ছু নেই। রানী মৌমাছি যখন তৈরি হয় বক্সে, তখন এই রানী মৌমাছির যে ছিদ্রটায় তৈরি হয় ছিদ্রটা সম্পূর্ণ ভিন্ন এবং বড় আকারের ছিদ্র তৈরি করে। আমরা দেখলে বুঝতে পারি যে এতেই রানী মৌমাছি তৈরি হবে। তখনই ওই বক্সটা চিহ্ন করে আমরা একাধিক রানী মৌমাছি ওখান থেকেই সংগ্রহ করে রাখি। এই যে রানী মৌমাছি, আপনার ক্যামেরাটা জুম করেন, এই যে রানী মৌমাছিটা।
এখন কি করতেছে রানী মৌমাছিটা মূলত?
এই রানী মৌমাছি বিভিন্ন দিকে দেখতেছে যে ডিম টিম দেবে, কোন ছিদ্র দেবে, কিভাবে আছে না আছে, বিভিন্ন ধরনের কাজে থাকতে পারে। ও যে কোন কাজে আছে এইভাবে নির্দিষ্ট করে তো বলা যাবে না, যেহেতু প্রাণীর মন মস্তিষ্ক কোনভাবে কাজ করতেছে কিভাবে বলবো। তবে বেশিরভাগ সময় সে ডিম বাচ্চা দেওয়ার কাজেই ব্যস্ত থাকে।
কই গেল?
এই যে, হ্যাঁ,
এই যে, এই না? আবার একটু দেখান তো হাত দিয়ে দুই।
এই যে
এর কমান্ডেই সব চলে না?
এর কমান্ডে সব চলে। মানুষ যখন মাঠে চলে আসে, ডাইরেক্টলি মৌচাক থেকে মধু বাহির করা, এটা দেখলে তাদের একটা আলাদা তৃপ্তির ব্যাপার স্যাপার আছে। এবং অনলাইনে যে সকল ক্রেতা মধু স্টক করে, আপনার গোডাউনজাত করে, ওরা মৌসুমের ভরা মৌসুমে যখন উৎপাদনকারী হিসাবে আমরা অত্যন্ত ডেভেলপমেন্ট থাকি বা অনেক মধু উৎপাদন করা সম্ভব হয়, ওরা ওই দিকটা নির্ণয় করে যে সময় বাজার মধুর মানটা কম থাকে সেই সময় ওরা মধুটা সংগ্রহ করে রাখে, যার জন্য একটু কম দামে ওরা ছাড়তে পারে। আমরা এখানে খুচরা বাজারে মধু বিক্রি করতেছি 450 থেকে 500-600 টাকাও বেচতেছি। আমি এখন মধু সংগ্রহ করার জন্য মানিকগঞ্জ ঘিওর উপজেলায় আছি। আমাদের কাছ থেকে কেউ যদি খাঁটি মধু সংগ্রহ করার জন্য ইচ্ছুক হয় তাহলে স্ক্রিনের উপরে নাম্বার দেওয়া থাকবে বা আমি নাম্বারটা বলেও দিচ্ছি। আমার নাম্বার 01955 01955794767। এই নাম্বারে যোগাযোগ করলে আমি আশা করি সে খাঁটি মধু খাইতে পারবে বা সংগ্রহ করতে পারবে।